যে একবারে চুনের মতো দেখতে মাটিটা ভাই। মানে এই মাটি কিন্তু মনে কেউ পেন্টিং করছে ভাই।
হ্যাঁ, আর কালারটা দেখছেন ভাই, মনে হচ্ছে কেউ কালার করছে। অবশেষে আমরা চীনামাটির পাহাড়। এ ভাই, এখানে তো এগুলো কি? এই যে পাহাড়ের মাটি। এই পাহাড় দেখতে দেখতে আল্লাহ হয়েছে। কারণ হচ্ছে যে আমরা পাঁচগাঁও থেকে আসছি, আর এখানে জার্নিটা লম্বা পথ অনেক, রাস্তা অনেক খারাপ, রাস্তা অত ভালো না। এটা কি চীনামাটি না লাল মাটি? ও, মাটিগুলোর কালার হচ্ছে লাল লাল না? ওয়াও ওয়াও, এই মাটিগুলো হচ্ছে একটু লাল লাল, কোথাও সাদা মিক্স। কেউ এটাকে সাদা মাটি বলে, আবার কেউ বলে লাল মাটি। এটা হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস না ভাই?
সাদা মাটির পাহাড়।
সাদা মাটি, চীনা মাটি, যে যেটা বলে আর কি। ওয়াও, হ্যাঁ, এই যে এখানে এর মিক্স ভাই, অনেক রকমের মাটি আছে। এই যে এদিকে লাল মাটি, আবার
লাল মাটি
হ্যাঁ, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আছি বললে।
চীনা মাটি। এখানে এই যে পাহাড়টা হচ্ছে যে কালার সাদা মাটি
ভাই ভাই ওনে যান, ওইখানে যান, ওইখানে
এখানে এখানে বসে নিয়ে গে
লাল মাটি মিক্স, সেজন্য এটাকে চীনা মাটির পাহাড় বলে।
ওইখানে যান।
দেখা যাচ্ছে আরো।
যে একবারে চুনের মতো দেখতে মাটিটা ভাই। মানে এই মাটি কিন্তু মনে কেউ পেন্টিং করছে ভাই মনে হইতেছে,
হ্যাঁ, আর কালারটা দেখছেন ভাই, মনে হচ্ছে কেউ কালার করছে।
মানে
সেই সেই,
বাট এটা ন্যাচারাল।
পানি পানি নীল হয় কিসের জন্য? যখন বর্ষাকালে হচ্ছে যে আপনার এই যেটা ধুয়ে আসে, চুনটা
চুনটা চুনটা এখানে পড়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যখন পড়ে তখন পানি একদম পরিষ্কার হয়ে যায়,
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। মামুন ভাই আসলে ট্যালেন্ট ভাই।
চুনটা পড়ে।
আমি নেত্রকোনা বিরিশিরিতে, এটা হচ্ছে যে দুর্গাপুরে পড়ছে। এটা চীনামাটির পাহাড় বলে এটাতে। এটা চারিদিকে মাছ, দুই পাশে পাহাড়, মাঝখানে হচ্ছে লেক না, ওইটাও তো পাহাড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর এই লেকগুলো হচ্ছে যে একটু দেখেন, এদিকে আসেন, আমরা আস্তে আস্তে একটু, নাহলে আমরা সাজদ ভাই
হুম।
বাড়ি কেন লাগে না আরো নিচে তো
দাঁড়ান দাঁড়ান, ব্লক। তারপর মাঝে মধ্যে এই যারা আসতে পারে না তাদেরকে আমরা এভাবে ভিডিও কলে দেখাই।
আমরা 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 আমরা
আসসালামু আলাইকুম ভাইয়া,
এখন চীনামাটির পাহাড়ে।
আমরা এখন চীনামাটির পাহাড়ে। ভাই লেকটা একটু ঘুরে দেখান, লেকটা একটু।
আমি আপনাদের হচ্ছে কি ফেস দেখতেছি, ব্যাকগ্রাউন্ড কিছু দেখা যাচ্ছে না, কোনো একটা টেকনিক্যাল সমস্যা আছে ফেস।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়া ঢুকে গেছিলাম, পাঁচগাঁও, সেই কলমাকান্দা।
এদিকে এদিকে হচ্ছে এদিকেও পাহাড়, এদিকে বড় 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 পাহাড় না ঠিক, ছোট ছোট কয়েকটা পাহাড় আছে। এখানে বসার একটা জায়গা আছে। তো এটা প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে আসতে অনেক লেট হয়ে গেছে, কারণ রাস্তা অনেক খারাপ, আর আমরা পাঁচগাঁও থেকে আসছি সরাসরি এখানে, সেজন্য আমাদের একটু লেট হয়েছে, কারণ এখানে আবার রাস্তাঘাট তো ভালো না। তো মোটামুটি চীনামাটির পাহাড় এটা একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক প্লেস, ওই হিসাবে এটা অনেক ভালো একটা জায়গা, সুন্দর ন্যাচারাল একদম।
এবার আপনারা যখন এবার কক্সবাজার ব্যাক করবেন তখন একটা ইউনিক ট্রাভেল ট্যাক্স ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যত জায়গায় গেছেন সেটাকে একটা সামহাও একটা ক্যালকুলেশন করে একটা ট্রাভেল ট্যাক্স ধরা হবে, সেই ট্রাভেল ট্যাক্স দিবেন আপনারা কক্সবাজার আসলে।
হুম হুম।
ভাই আমরা অনলাইনে অলরেডি পে করছি ট্রাভেল ট্যাক্স, আমরা পে করে ঘুরতেছি।
ভাই আমরা পে করছি এবং ফর your kind information, আপনি কি জানেন বাইরের হচ্ছে আপনার পেজ হচ্ছে যে মানে কি জানি বলে এটাকে ভাই, বিশাল গ্রো হচ্ছে ভাই
গ্রো হচ্ছে, গ্রো হচ্ছে। 11K ভাই, 11K
ও
Facebook page ভাই, পেজে একটু চার্জ দিয়ে দেখেন, 11K।
একদম।
হ্যাঁ, আমি দেখি ওইটাতে আমি আছি।
হুম
ভাই tell me something about my channel, about my page.
আলহামদুলিল্লাহ, আপনি বেশ ভালো করতেছেন, বিভিন্ন ইউনিক জায়গাগুলোতে ঘুরতেছেন যেগুলোতে সচরাচর মানে কি বলা যায় এখানে সাধারণত মানুষজন খুব একটা যায় না। তা আপনার চ্যানেলের মাধ্যমে আমরা এই জিনিসগুলো দেখার সুযোগ পাচ্ছি। All the very best, এবং আমরা আশা করছি যে আপনি আরো ভিডিও দিবেন ভবিষ্যতে
R ইনশাআল্লাহ ভাই, thank you ভাই, thank you very much.
এবং রেগুলারলি দিবেন।
হ্যাঁ, এবং ওই চ্যানেলের নাম হচ্ছে Riyad on the way,
Riyad on the way,
Yes yes, yeah জানে।
Riyad on the way, ঠিক আছে।
সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। Riyad on the way.
আমাদের থেকে দুর্গাপুর আসতে হয় এখানে, তাহলে আমাদের ময়মনসিংহ থেকে দুর্গাপুরের গাড়ি আছে ডাইরেক্ট,
হুম হুম ময়মনসিংহ থেকে সরাসরি হচ্ছে আপনার দুর্গাপুরের গাড়ি আছে, ঠিক আছে, সরাসরি দুর্গাপুরের গাড়ি আছে,
সরাসরি দুর্গাপুরের গাড়ি, দুর্গাপুর থেকে তারপর বাইক বা সিএনজি করে এখানে আসতে হবে।
বাইক বা সিএনজি করে এখানে আসতে হবে।
ওকে ঠিক আছে।
সেটা বললেই হবে হচ্ছে আপনার এতে যাব আমরা চীনামাটির পাহাড়, বিজয়পুর চীনামাটির পাহাড়ে যাব, এখানে নিয়ে আসবে।
চীনামাটির পাহাড়, পাহাড়। ওকে ওকে ভাই, এখানে কয় কিলোমিটার হবে?
এখানে আনুমানিক হচ্ছে ময়মনসিংহ থেকে হচ্ছে 75 কিলোমিটার হবে।
75 কিলোমিটার না আরো বেশি হবে ভাই, আমরা যে রাস্তা।
না, আমরা তো উল্টা দিক থেকে আসছি আসলে, ময়মনসিংহ থেকে বলতেছি আমি।
ও আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, thank you very much. এটা হচ্ছে একটা ছোটোখাটো সুপার শপ, মিনি শপ, এগুলো সব ইন্ডিয়ার জিনিস ভাই। এগুলো কি ইন্ডিয়ার জিনিস? এই সাবানগুলো কত করে? পিস 20 টাকা না? এটা কি চন্দন কাঠ? কত করে এক পিস? 20 টাকা।
বাট এটা তো দেখা যাচ্ছে মায়ানমারের লেখা
মায়ানমারের চন্দন বিখ্যাত, রোহিঙ্গারা তো ইউজ করে।
না, ওই পাশ থেকে আসছে এটা বাংলাদেশের কত ভাই ফকগুলা কত করে?
অ্যাভেলেবেল।
খুলেন খুলেন তো ভাই।
আপনার ওটা টেস্ট ইয়ে করা যাবে, স্প্রে করে নেওয়া যাবে ফগটা?
মার্কেট হলো 450 টাকা এক পিস। কোনটা? ওইটা?
হ্যাঁ দেখি, দেখার সিস্টেম
এটা দেখা সিস্টেম আছে।
এটা কি পেয়ার লোক?
যদি থাকে
এটা কি ভাই মহিলার জন্য এটা?
এটা কি ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
এটা কত বললেন?
ও এটা তো অনেক বড় ফগ, এটা দেখি। ও বাবা, এটা কত?
220 টাকা।
আমার কাছে দেন।
দেখেন তো, এটা স্যান্ড না বডি স্প্রে?
এগুলো কম রাখেন, আর একটু কম রাখেন।
কম দিতে বলবো আপনার, আমরা অনেক কম দিচ্ছি, খুচরা বেশি আমরা তো প্রায় 200 টাকা।
ভাই আপনার এখানে কি চকলেটের প্যাকেট নাই ছোট বক্স?
ওই চকলেটের বক্স, ওই যে
এগুলা এগুলা
মার্কেটে নিলে
এটা এটা হচ্ছে ইয়ার বামটা, রোহিঙ্গার বামটা।
আপনি কিনবেন? কি কিনলেন?
আমি কিছু কিনি নাই, আমি দাম জিজ্ঞেস করতেছি, কি কিনবো ভাবতেছি, আসলে কি কিনা যায়।
আমি আমার জন্য নিছি, আমার জন্য নিছি।
কি কি নিছেন?
আমি সাবান টাবান নিলাম, সাবান নিছি এক ডজন।
সাবান নিছেন? সাবান নিছেন একটা জন্য,
হ্যাঁ, আর আমার লাগে একটা নবরত্ন তেল কিনছি, আমারটা সেন্টার শিশি লইছি।
নবরত্ন তেল। আচ্ছা, এ হচ্ছে আমাদের কামরুল ভাই, আমাদেরকে একদম নেত্রকোনা থেকে, নেত্রকোনা না আদর্শনগর থেকে একদম সিএনজি নিয়ে আজকে পুরা দিন আমাদের সাথে ছিল। উনি পাইলট আর রুকল ভাইয়ের পরিচিত। আবার
পাইছি।
ছোট ছোট সাবান এগুলো কত করে? এগুলো কত করে?
আচ্ছা আচ্ছা, এটা হলো এক পিস 15, তিনটা 40।
আর এগুলো কি?
আর এমনিতে প্যাকেট
সাবান
এটা লইছি আমি এক ডজন লইছি।
পাঁচটা একসাথে, ওগুলো পাঁচটা নিলে 60 টাকা,
কত কত নিছি?
পাঁচটা কত?
60 টাকা।
এক ডজন 200 টাকা। কত করে হচ্ছে?
এই 16 টাকার উপরে
আচ্ছা, এক ডজন 60, 1 2 3
দাম ভালো, সুন্দর
পাঁচটা করে বানাই।
4 5, পাঁচটা, পাঁচটা 60, 12 টাকা করে পড়তেছে না?
বাজেয়াপ্ত না সাবানটা। সাবানটা রইলে বাজেয়াপ্ত না, নষ্ট নষ্ট হয় না।
ওইটা কি? এটা কি?
অত মোটা রইলে তো গেন্নে গেন্নে
এটা
না না, এটা এটা
সাবান, এটা
ওইটা কি আরেক ফ্লেভার? দেখি,
এই ডাব কত?
50 টাকা ইন্ডিয়ান,
এগুলো কি ইন্ডিয়ান? দেখি তো
মাল তো সবই ইন্ডিয়ান মাল।
ভাই, আমাকে এই দুইটা দেন তো, দুইটা দেন।
কত করে?
এক মানে এক ছয় পাঁচ টাকা করে, 60 টাকা।
60 টাকা বান্ডিল।
এটা একটু দাম কম আছে মনে হয়।
তারপর এটা কি? এটা তো হচ্ছে
চুলকানি
হ্যাঁ, আপনার ওয়েল্ড স্টোন যেটা কোড, এটা কি ভাঙা আছে?
না না, এগুলো ইনটেক
এ ভাই, স্প্রে তো মনে হয় নাই কই, এটা তো একদম
আছে একদম ফুল। এটা
এই যে এটা তো কোড দেখা যায় ভাঙা আছে ওয়েল্ড স্টোনটা।
আল্লাহ, এটা তো।
এটি
এই যে এপাশেরটা, এপাশেরটা এটা ভাঙা আছে না?
সব ইনটেক, সব ইনটেক।
আমি একটা নিয়েছি
এটা কত করে?
আচ্ছা ভাই, এগুলা এগুলা চুলের ভিটামিন বুঝছি, এগুলা কত করে এক প্যাকেট?
চুলের ভিটামিন,
কোড কোনটা?
এটা আপনার বক্স নিলে পড়বে 250।
এগুলা চুলের জন্য কেমন ভাই?
চুলের জন্য ভালো, কি তো চুলের জন্য ভালো।
আমি তো ইয়া দুটো নিলাম, আমি কি নিব চিন্তা করতেছি।
কিন্তু ভাই আপনার ফগ যেটা আমরা দেখাইলেন, এটা তো এক্সট্রা আমি ফগ লেখার ই দেখলাম, এটা কস্টিপের মধ্যে লেখা
এগুলো এটা কি? চন্দন গুঁড়া।
কোনটা?
ফগ যেটা আমাকে দেখালেন।
ওইগুলো যেগুলো এগুলো পেরা যায়, এগুলো নর্মাল, কিন্তু এগুলোর সাথে এগুলো হলো আর উন্নত।
ডাব কত ভাই?
দেখি আপনি এটা ভাই যত কিছু করেন এটা কপি।
ডাব
কোনটা?
এই যে
ওটা নর্মাল আমি বলতাম আমি আপনাদের।
ডাব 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 এটা কত?
এটা কপি।
দাম 50।
এটা কি ইন্ডিয়ান? ও ওয়াইল্ড স্টোন। আচ্ছা, ওয়াইল্ড স্টোন আমি ইউজ করছি, ইন্ডিয়ানটা ইউজ করছি।
এটা 200 টাকা দিলেছেন না? 200 টাকা দিলেছেন। তা আমরা দিলাম একদম।
এক ডজন 200, 12টা। এটা এমনি পিস কত করে?
20 টাকা।
4 5 6
20 টাকা। এক ডজন 200। ইয়ান নিলে তো ভালো হতো মনে হয়।
6টা। হ্যাঁ,
ওয়েল্ড স্টোন কোড দেখেন,
ওইটা কত? ওইটা নাম্বার 1 যেটা, এটা কত?
15 টাকা।
এটা 15 টাকা।
ইন্ডিয়ার ভিতরে
এটা কি অরিজিনাল অলিভ অয়েল?
অরিজিনাল
দেখি,
জৈতুনের তেল। দোকানে কিছু না পাবেন, এটা চার্জ দিলে সব পাবে। আমাদের একজন লুকাই দিব ঠকাই দিব এরকম না।
তখন কত করে ভাই? কোনটা
ঠিক আছে।
এটা কি অলিভ অয়েল নাকি?
Olive oil, Pure
Olive oil.
কত এটা?
olive oil বড় হলো 310 টাকা, 150 টাকা।
এটা বড়টা কত? ছোটটা কত?
বেশি না, আজকের জন্য।
আমার সাবান কই এগুলো না?
হ্যাঁ
সেগুলো কত করে বলেন?
এক পিস 20 টাকা,
এক পিস 20 টাকা হইলে আপনার এই 4 পিস কত?
80 টাকা।
কমে রাখা যাবে না?
ছটা নেন,
6টা কত?
ছটা 100 টাকা,
এই তো ভাই।
6টা 100 না? ইয়া করেন, এখানে কত হয়েছে? এখানে এখানে দুইটা 100 টাকা দিব।
ওই 120 টাকা।
না, এখানে 100 টাকা রাখবেন, আর এগুলো 100 200।
সম্ভব না, আমি পাইকারি বেচতাম, এক পিস তো 15 টাকা খুচরা বেচতেছি।
আচ্ছা ধরেন, তাহলে এটা 6টা দেন, 3 এটাতে দিয়ে দেন, একসাথে দিয়ে দেন।
ভাই 14টা নেই, 14টা।
এ বাংলার তো শেষ বরবাদ। ও বাবা।
অনেক।